আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে আর এক সেট নতুন মডেলের সোফা। সোফাটির নাম হচ্ছে আপনার, যদি আমরা শাপলা সোফা বলে থাকি, আসলে এটা ভিক্টোরিয়া মডেলের একটা শাপলা সোফা। সোফাটা হচ্ছে আপনার টু টু ওয়ান, ওর সাথে খুব সুন্দর একটি কাঠের টি টেবিল থাকবে। আপনাদের প্রথমে আমি ওয়ান থেকে শুরু করি। এই সোফাটি দেখেন, সোফার সাইডটা কত সুন্দর। এটা আসলে সম্পূর্ণ নতুন মডেলের একটি সোফা। সোফার সাইডটা খুবই সুন্দর এবং সাইডটা একবারে নতুন মডেল করে দেওয়া এবং সাইডে জালি করে দেওয়া আছে। এর সাথে ম্যাচিং করে দেখেন ঘাড়িটা, ঘাড়িটা হচ্ছে আপনার পুরো একবারে এগারো ইঞ্চি হাইট একটি গাড়ি। গাড়ির সাথে ম্যাচিং করে আবার আপনার হাইসাতো, সামনের হাইসাতো নকশা করে দেওয়া আছে এবং সামনে যে পায়াটা দুই ইঞ্চি মোটা দেখতেছেন, হাতাটা দেখতেছেন আপনারা তিন ইঞ্চি মোটা, হাতাটাও আপনার তিন ইঞ্চি মোটা। এই সোফাটি আসলে আপনার সম্পূর্ণ নতুন মডেলের, আর যদি আমার পেজে দিচ্ছি, শাপলা সোফার আগে দেই নাই। সোফাটি খুবই সুন্দর ও নতুন মডেলের একটি সোফা। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। এবার আপনাদের টেবিলটা দেখাই। সোফার যে টেবিলটা খুবই সুন্দর। আর সোফার টেবিলের কাঠের যে ফাইবারগুলো দেখেন আপনি, শুধু টেবিলের না, আমাদের প্রত্যেকটা জায়গার কাঠের যে ফাইবারগুলো দেখবেন নিখুঁতভাবে, মানে নিখুঁত যে ফাইবারগুলো এগুলো পাবেন আসলে। আর আমাদের লেকার বার্নিশটা আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের করার, কারণ আমরা ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করি। আর আমাদের কাঠ অবশ্যই চিটাগং সেগুন কাঠ, অন্য কোনো কাঠ আমরা ব্যবহার করি না, যেহেতু আমরা বিভিন্ন দোকানে পাইকারি সেল দিয়ে থাকি। তো এই জন্য যদি কারো প্রয়োজন হয়, একটু গর্জিয়াস সোফার ভিতর চাচ্ছেন, এ ধরনের শাপলা সোফা নিতে পারেন। আমাদের যে ডিজাইনের কাজগুলো দেখেন কত নিখুঁতভাবে করে দেওয়া, খুব সুন্দরভাবে করে দেওয়া। আর এই সোফাটি আমি চাইলে গোল্ডেন কালার করতে পারতাম, তো গোল্ডেন দেয় না, এটা এক কালার দিচ্ছি, যেহেতু এটা এক ভাই আমাকে অর্ডার করছে এই জন্য ওনার কাছে যাচ্ছে। তো সোফাটি স্টকে আমার আছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার থেকে সংগ্রহ করতে পারবেন। এবং সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে আমি এই সোফাটি মাত্র আপনাদের জন্য দিচ্ছি সাতত্রিশ হাজার টাকায়। মাত্র সাতত্রিশ হাজার টাকায় এত সুন্দর এক সিট সোফা পাবেন আপনারা, চিটাগং সেগুন কাঠের। আর আসলে চিটাগং সেগুন কাঠের হইলে আপনার এটা নিয়ে গ্যারান্টি নিয়ে আপনাদের কোনো ভাবনা নাই। কেন ভাবনা নাই? চিটাগং সেগুন কাঠের কাঠ কখনোই ঘুনে খায় না ও আপনার শুকনা কাটলে কখনো ফাটেও না। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা বার্নিশের আগে আমি কী ধরনের ফার্নিচার দিয়ে থাকি আপনারা ইয়ে করতে পারবেন, দেখতে পারবেন। তো যাই হোক, আমি আর ভিডিওটা বড় করবো না। সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকেন আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।